হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেদিন দাদা আসছিল, তো ওই ক্লিপটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমরা একটু Nursery-তে চলে গেলাম। Nursery-তে দেখো অনেক ফুল গাছ, আর আমা তোমরা সবাই জানো আমাদের ফুলের অনেক শখ। তো আমরা যখন পারি ফুল গাছগুলো নিয়ে আসি। এতটা বাদরে এতটা মানে সব ফুল গাছগুলো মেরে ফেলে, তাও আমরা আবার গিয়ে ফুল গাছ নিয়ে আসি। আর ফুল গাছ তো সবাই ভালোবাসে বোধহয়। তারপর ওখান থেকে এসে আমরা একটু হোটেলে চাটা কিছু খেয়ে নিলাম, এতটা ঠান্ডা পড়েছিল, কিছু খেয়ে একটু ফ্রেশ হয়ে অনেক মার্কেট করতে হবে, তো কিছু গ্রোসারি মার্কেট ছিল, ওগুলো করে নিচ্ছি। এদিকে সবজি মার্কেট, সবজি কিছু কিছু বাজার করবো আর কি, তো সবজিগুলো বাজার করা নিচ্ছি। আর এদিক দিয়ে আমি ফল কিনে আনলাম আর ফুচকা খেয়ে আসলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর একটু আমার ডান্সের রুমের জন্য কিছু কিছু পর্দা টর্দা নিতে ছিল, ওগুলো একটু কিনছি। আর তারপর আর একটু ফ্লোর মেট কিনবো, নো চেঞ্জ করবো। তো বাড়িতে চলে আসলাম। ও চলে এসে আমরা এদিকে আইসক্রিম খাওয়া স্টার্ট করলাম। ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। আর তোমরা আমার মতো কে এরকম আইসক্রিমের ওপরে চাটাও, আমার এটা খুব ভালো লাগে খেতে। তারপরে এদিকে ইয়োগ ভাত খেতে বসে গেল, রাত্রেও হয়ে গেছে। মা এদিকে পরের দিন রুটির সাথে কি সবজি করবো ওটা কাটা কেটে রাখছে। আর এদিকে সামনের রুমের ফ্লোর মেটটা আমি একটু মুছে মুছে দিচ্ছি, আর দাদা সুন্দর করে একটু রুমটা একটু চেঞ্জ করবে। আর ফ্লোর মেটটা নষ্ট হয়ে গিয়েছিলো, এটা একটু সুন্দর করে চেঞ্জ করছে ও।
এগুলি हालत है हमारे यहाँ पर।
ঘর দরজা গোছাগুছি হচ্ছে। আর রাত্র বারোটা বাজে তখনের ভিডিও কিন্তু এটা, আমরা কেউ শুনে তো রুম একটু সেটিং করা হচ্ছে।
পর্দাটা সরে থাকবে আর দেখা যাচ্ছে না।
আর যেহেতু ঘর দরজা একটু সৌন্দর্য করে না রাখলে ভালোও লাগে না, আর ফ্লোর মেটটা আগেরটা নষ্ট হয়ে গিয়েছিলো, তার জন্য একটু চেষ্টা করছি একটু ঘর দরজা, ছোটো মোটো ঘর আমাদের, তবুও চেষ্টা করি একটু সুন্দর করে রাখার জন্য। তো এদিকে দাদা আর আমি মিলে দুজনে মিলে কাজ করছি। আমি একটু বসে বসে ডাইরেকশন দিচ্ছি এরকম এরকম করার জন্য। আর ওর সম্পূর্ণটা ও লাগিয়েছে, আমি একটু মুছে মুছে দিয়েছি। আর ও সুন্দর করে লাগায়, তার জন্য আর কি ওকে দিয়েছি এই দায়িত্ব। তারপর একটু গুছাগুছির দায়িত্ব দুজনেরই, দুজনে মিলে ঘর ঘর গুছিয়ে এই তো ফাইনাল। দেখো আমাদের রুমটা একটু চেঞ্জ করেছি, তো দেখতে অনেকটাই ভালো লাগছে। আমাদের ছোট ঘর হোক, নিজের ঘর তো নিজেরই, ছোট হোক আর যেমনই হোক। তারপর পরের দিন আর কি স্কুল ইয়োগের, তো স্কুল সকালবেলা ও যেহেতু উঠতে একটু দেরি হয়ে গেছে, তো আর অন্য কিছু শেয়ার করলাম না, ডাইরেক্ট স্কুলেও চলে গেল। তারপর ঘর দরজা একটু পরিষ্কার করে ঘর দরজা গুছগুছিয়ে নিলাম, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তার জন্য আর ভালোও লাগে তোমাদের সাথে শেয়ার করতে পারা। এটা আমি ভাবি আমার সৌভাগ্য যে আমি প্রত্যেক দিনের ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তারপরে এদিকে দেখো এই জায়গাটা কি ভালো লাগছে না, গাছগুলো আনা হয়েছে, তো এই জায়গাটা একটু সেটিং করে সুন্দর করে করেছে। আর এদিকে মা পায়েস করেছে, দাদাকে দিয়ে পাঠাবে, দাদা যেহেতু চলে যাবে, তো তো ও এখন চলে যাচ্ছে। আর এদিকে হিয়োগ দেখো কিভাবে উল্টা করে বসে, ও একটু উঠে একটু সামনে যাবে, তারপর ও চলে যাচ্ছে। আর ও চলে গেলে বাড়িটা একদমই ঠান্ডা হয়ে যায়, যেহেতু লোকাল হলিডের জন্য বন্ধ ছিল দুদিন, তার জন্য বাড়িতে চলে আসলো। তারপর আমরা একটু পিসির বাড়িতে গিয়েছিলাম, দাদা যাওয়ার পর সন্ধ্যার টাইমটা দিয়ে আর কি। তারপর একটু পিসির বাড়িতে গেলাম, ওদের বাড়িতে সাই বাবার ভজন ছিল। আর তোমরা সবাই যেন আমরা সবাই সাই ভক্ত, তো বাবার ভজন ছিল, বাবার ভজন তো আর ছাড়তে পারি না, ওখানে যেতেই হবে। তো আমরা সবাই মিলে একটু ভজন টজন করলাম, অনেক প্রচুর লোকজন আসে। আর কিছুটা ভিডিও এমন হয়েছে যে ভিডিও করেছি, ভিডিওটা কেন হলো না আমি বুঝতে পারলাম না। অনেক অনেক ভিডিও করা হয়েছিল, তো তোমাদের সাথে এগুলো ভজনটা একটু একটু শেয়ার করলাম। তো সবাই যে লোকজন আসছে বা খাওয়া দাওয়া সব কিছুই শেয়ার করা হয়েছিল, অনেক কিছু আইটেম ছিল খাওয়ার। তো ওটার তোমাদের সাথে শেয়ার করবো বলেই ভিডিও করা হয়েছে, কিন্তু ভিডিওটা কেন হলো না, নাকি ডিলিট হয়ে গেলো বুঝতে পারলাম না। যাই হোক, তোমরা একটু প্রণাম করে দিও বাবার, যাতে সবাইকে ভালো রাখে। তো অনেকটা রাত্র হয়ে গেছে দেখে ইয়োগেরও ঘুম ঘুম পাচ্ছে, তো আমারও ভালো লাগছে না কখন আসবো। তো বাড়ি চলে আসলাম সাড়ে বারোটার দিকে। তো সকালবেলা আজকে সকালে তো এই দেখো আমাদের বাড়িতে একটা কুকুর আছে, তো ওকে আমি খাওয়া দিচ্ছি। আমি যেহেতু কুকুর অনেক ভালোবাসি, তো একদম ও খাওয়াতে ব্যস্ত, ওকে বলছি তুই থেকে যা। আর এদিকে এটা কি মাছ, এই মাছটা মা রান্না করবে, খুব টেস্টি হয় খেতে। আর এটা অন্যরকম করে বগুড়িটা আবার আচার দিব, ওই আচারটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো স্নান দান করে পূজা টুজা দিয়ে নিলাম। আর যেহেতু পূজাটা সবার আগে, আজকে একটু পূজাটা দিতেও দেরি হয়ে গেছে, তারপর পূজা টুজা দিয়ে খাওয়ার টাইম হয়ে গেলো, ইয়োগো চলে আসলো। তো এই যে মাছের ঝোলটা দেখো বেগুন দিয়ে বানিয়েছিল, ডাইল বানিয়েছে, ভাজা করেছে আর মাছের ঝোল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ইয়োগকে নিয়ে পড়তে বসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ, বাই বাই।